আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Binance Moonbix। অবিশ্বাস্য হলেও এটাই সত্য যে এটা Binance অফিসিয়াল টেলিগ্রাম বট। আমরা যদি অ্যানাউন্স লিঙ্কটিতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে Binance অ্যানাউন্সমেন্ট তাদের অফিসিয়াল টেলিগ্রাম হ্যান্ডেলের এখানে অ্যানাউন্স করা আছে এই প্রজেক্টটি সম্পর্কে। সো এখান থেকে আমরা অ্যাটলিস্ট এতটুকু এনশিওর করতে পারলাম যে আসলে এটা অফিসিয়ালি Binance-এরই বট। তো আমরা দেখি আসলে কিভাবে তাদের বটটি বা গেমটি কিভাবে আসলে অ্যাক্সেস করা যায়। তো প্রথমে আমরা লিঙ্কটিতে ক্লিক করে নিই। সো Binance Moonbix Bot আমরা ওপেন করলাম। সো যেটা হয় আর কি, ওদের এটা অফিসিয়ালি প্ল্যান ছিল আরও একটু পরে অ্যানাউন্স করা, কিন্তু তার আগেই প্রজেক্টটা লিক হয়ে যায়। তো যার কারণে হচ্ছে কিছুটা সময় লাগতে পারে। আমার যেমন প্রথমবারই হয়তোবা চলে আসলো, অন্যান্যদের ক্ষেত্রে হয়তোবা একটু সময় লাগতে পারে। তো আপনারা বারবারই কেটে দিয়ে আবার নতুন করে লিঙ্কটিতে ক্লিক করে ঢোকার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা এতটা প্রবলেম হবে না। যদি কারো ক্ষেত্রে সমস্যা হয় সেক্ষেত্রে বারবার ক্লিক করবেন, একটাবার ঢুকে যাবে। যেহেতু তাদের এখন অতিরিক্ত পরিমাণ ইউজার আসলে এখানে অ্যাক্সেস নিতেছে, এই জন্য হয়তোবা সার্ভার কিছুটা কলাপস করতেছে। সো এই জন্য বারবার চেষ্টা করবেন। যাই হোক, আমরা ঢুকে গেলাম। এই আমাদের প্রথম ইন্টারফেস এভাবে দেখালো। সো আমরা কন্টিনিউ দিলাম। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের একটা এরকম একটা হোম পেজ চলে আসলো, গেম, দেন লিডার বোর্ড। লিডার বোর্ডে হচ্ছে এখানে যারা যারা লিডার বোর্ডে আছে প্লাস আমার পজিশন কত সেটা দেখাচ্ছে। উপরে দেখুন ছোটো করে লেখা আছে যে তেরো মিলিয়নের মতো প্লেয়ার অলরেডি এই চার পাঁচ দিনের মধ্যে অলরেডি জয়েন হয়ে গেছে। টাস্কে এখানে বেশ কিছু টাস্ক আছে, এটা সবাই করে নেবেন। একটা হচ্ছে টেলিগ্রাম স্টোরিতে এই ক্যাম্পেইনটি শেয়ার করতে হবে, তাদের অ্যানাউন্সমেন্ট টেলিগ্রাম চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে হবে এবং গ্রুপে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। একই সাথে বাইন্যান্স অ্যাকাউন্টটা বাইন্ড করতে হবে। বাই the way, আপনি যদি এই যে বাইন্ড your Binance অ্যাকাউন্টে ক্লিক করেন, এটা অটোমেটিক্যালি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের সাথে বাইন্ড হয়ে যাবে, আপনার বিশেষ কিছু করতে হবে না। আর ফ্রেন্ড সেকশনে তো আপনার যেসব ইনভাইট আছে সেই ইনভাইটগুলো আপনি দেখতে পারবেন। আর ফাইনালি বাইন্যান্স সেকশনটা, এটা এমনিতেই জাস্ট বাইন্যান্সে জয়েন হওয়ার জন্য তাদের একটা প্রমোশনাল পেজ রেখে দিচ্ছে। যাই হোক, আমরা গেম পেজে এসে দেখি যে আসলে এটা কীভাবে অ্যাক্সেস করতে হয়। তো আমাদের টোটাল এখন পর্যন্ত এগারোশোর মতো পয়েন্টস আছে। আমি দেখতে পাচ্ছি আমার ছয়টা অ্যাটেম্প্ট বাকি আছে। তো আমি দেখি আসলে গেমটা কীভাবে খেলা যায়। প্লে গেমে দিলাম, তো লোডিং নিয়ে আসলো। It's like আমরা ছোটোবেলায় যেরকম গেম খেলতাম, একটা এরকমেরই গেম। পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো সময় দেয়। এর মধ্যে আপনাকে নিচ থেকে কালো মনগুলো বাদে শুধুমাত্র ইয়েলো কালার যেসব মনগুলো প্লাস গিফট বক্সগুলো আছে সেগুলো গ্র্যাব করতে হবে। তো দেখি আমি চেষ্টা করে গ্র্যাব করা যায় কিনা। সো প্রথমে গিফট বক্সটা ধরলাম, তিরিশ পয়েন্ট পেয়ে গেছি।
সো একইভাবে দেখি আমি কতটুকু পয়েন্টস নিতে পারি। একটা মুন, ব্ল্যাক মুন নিলাম, যার কারণে আমার দশ পয়েন্ট মাইনাস হয়ে গেছে। এদিকে আমার আর সময়ও নেই। সো এই হলো গেমটার মূলত কাহিনী। আমি আরও পাঁচবারের মতো খেলতে পারবো। আমি টোটাল আশি পয়েন্টস পেয়েছি। আমরা একটু ব্যাক এসে দেখতে পাচ্ছি যে অ্যাটেম্পটা শেষ হওয়ার সাথে সাথে টাইমটা শুরু হয়েছে, অর্থাৎ দশ মিনিট পর পর আপনার এক একটা অ্যাটেম্পট বাড়বে। তো আপনি দশ মিনিট পর পর একবার এই গেমটা খেলতে পারবেন। অথবা সোজা কথায় যদি আমি বলি, আপনি যদি টোটাল এক ঘন্টা পর আসেন তাহলে আপনি ছয়বার করে গেমটি খেলতে পারবেন। তো এই হচ্ছে Moonbix-এর কারসাজি। তো সবাই এটা, এই প্রজেক্টটা অ্যাটলিস্ট খুব মনোযোগ দিয়ে মাইন করতে থাকুন, কারণ যেহেতু এটা Binance-এর প্রজেক্ট সেহেতু আর বলার আশাই রাখে না Binance-এর অফিসিয়াল প্রজেক্ট কতটা আসলে ফিউচারে বুম করতে পারে। সো তাই সবাই খুব মনোযোগ দিয়ে প্রজেক্টটা করা শুরু করুন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, Token Institute, নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা কাইন্ডলি সেখানে গিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।